তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার সকাল। তো কালকে আমি অনেক কাপড় চোপড় ধুয়েছিলাম, সেটা আমি গোছাতে পারিনি, কারণ কি কালকে সন্ধ্যা থেকে আমার প্রচণ্ড মাথাটা ব্যথা ছিল। আমার প্রায় সময় মাথাটা ব্যথা করে, কারণ আমার সাইন্যাপসের প্রবলেম আছে, সেই জন্যে। তো ওষুধপত্র খেয়েছি, তো রাত্রে তো ছাড়িনি, সকালে ঘুমের থেকে ওঠার পর এখনও কিছুটা আছে, আজকে কমেনি। তো এখন কালকের যে কাপড় চোপড় আছে এগুলি গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে ভাইফোঁটো আসবে আমার দিদিভাই, মানে আমার হাজব্যান্ডের বোন, তারা আসবে, আমার ভাগ্নি আসবে, ভাগ্নে আসবে, ওরা রাখি দিতে আসবে। তো সেই জন্য ঘর দুয়ার একটু পরিষ্কার করছি, তারপর আছে রান্না। তো এখানে দেখো আমি অনেক কালকে প্রচুর কাপড় চোপড় ধুলাম, তো বললাম অনেক বেড কাভার টেড কাভার ধুলাম, সেগুলি গুছিয়ে নিচ্ছি, দেন তারপরে আবার দেখা করছি। তো এখানে দেখো আমার সোফা টোফা আমি ঝেড়ে টেড়ে নিচ্ছি, একটু কাভার টাভারগুলি একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ ধুলবালি পড়ে থাকে। প্রত্যেক দিন তো ঝাড়ার সময় পাই না, একদিন দুই দিন পর পর ঝেড়ে নেই, কারণ কি বাচ্চা যেহেতু ঘরে আছে ঝাড়তে তো হবে, ধুলোবালি ফালায়, নোংরা টাংরা ফালায়, সেগুলি তো পরিষ্কার করতে হবে। তো কালকে যেহেতু ঘরটা সেরকমভাবে পরিষ্কার করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, মানে মাথাটা ব্যথা ছিল। তো আজকে যেহেতু ভাইফোঁটা একটু পরিষ্কার টরিষ্কার না করলে ঘরটা ভালো লাগছে না, তো আমি ঝটপট করে করে নিচ্ছি। এখন বাজছে প্রায় সকাল 8:30টার মতো। আমার শ্বশুরমশাই বাজারে গিয়েছে, উনি দেখি কি আনে বাজার থেকে, তারপর যাব রান্না করতে। তো দেখো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো এখানে দেখো আমার সোফা গোছানো, টেবিল গোছানো, এখানে সাইড টেবিল গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন গোছাবো বিছানাটা, বাসি বিছানাটা উঠাতে হবে, মেয়ে উঠে গেছে।
তো এখানে দেখতেই পাচ্ছ আমার বিছানা গোছানো কমপ্লিট, পুরা ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, পরে মুছে নেব। তো এখন যাব রান্নাঘরে, বাজার এনেছে, চলো যাই।
কি দেখবেন? শাকচুন্নি।
তো এখানে দেখো আমার খাওয়া দাওয়া সকালে কমপ্লিট হয়ে গেছে, রুটি তো মেয়েকে খাইয়ে দিয়েছি। এখন আমি রান্না করছি টমেটো দিয়ে সেরে মাছ দিয়ে, আর রান্না করব মটন। এই দেখো টমেটো দিয়ে মাছ, টমেটোর মধ্যে ঝোল দিয়ে দিয়েছি আমি, টমেটো দিয়ে মাছের ঝোল আর কি। তো এখানে দেখো মাছ ভাজি আছে, তো এগুলি দিয়ে দেব ঝোলটা ফুটে উঠলে। তো আজকে দুপুরে লাঞ্চ হচ্ছে টমেটো দিয়ে মাছ দিয়ে, নলা মাছ যেটা বলি আমরা, এই দেখো এগুলি ঝোল হবে। আর দেন হচ্ছে মাংস, ডাল আর শাক, এটাই হচ্ছে আজকের মেনু।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
তো দেখতেই তো পারছো এখন ঘরটা মুছে নিয়েছি, ঘর দুয়ার একদম neat and clean. যেহেতু আজকে ভাইফোঁটা সেই জন্য ঘরটা একটু ক্লিন করলাম, bed cover Ted cover change করলাম। সকালে তো দেখতেই পেলে bed cover change করলাম। এই হচ্ছে, দেখো বাইরে কি প্রচণ্ড রৌদ্র, তাই পর্দাটা একটু টেনে দিচ্ছি, প্রচণ্ড গরম হয়ে যায় বিছনাটা, সেই জন্যে। এখন লাগবে রেড রেড, দেখো দেখতেই পাবে না তোমরা কিছু। ঠিক আছে, এখন মটনটা রান্না বসিয়েছি, মটনটা হয়ে যাক, তারপর যাব স্নান করতে। তো দেখো এখানে আমার মটনটা কষানো হয়ে গেছে, প্রায় কষে এসেছে। এখন ঝোল দেব। এখানে বসিয়েছি গরম জল, এটাতে দেওয়ার জন্য। সবটা দেব না, অল্প কিছু দেব। দেখো এখানে মটনের ঝোল দিয়ে দিয়েছি।
দেবে তাইলে তো দেবে না। ও আচ্ছা আচ্ছা। পাপা তুমি এরকম ভাবে করতে হবে, বুঝেছো?
তুই একটু কাছে বস।
হ্যাঁ।
Storms we chase are leading us, and love is all we'll ever trust.
হ্যাঁ।
Yeah, no, I don't wanna waste what's left.
বাবা বাবা।
We'll go through the wastelands, through the highways, till my shadow.
কুসুরে কোন হলে আয়তো। আইস না কুসু? ওই তারা তারা।
তেরে অন্ধ একটু দে, চারি পাঁচটা একটু দে, যাতে না গুলে।
তোরার লেগে তো আনছে।
এই এই
আসো না,
আধা
সিপ দিয়া দে তাই গলা কাটা। অর্ধেকটা দে, অর্ধেকটা দে, একটু দে দে গলা কাটা।
এ বতিরে তোরা খাওয়াইতি না,
বাবা তুমি খাওয়াই দাও, বুদ্ধিকে খাইয়ে দাও, বুদ্ধিকে খাইয়ে দাও, বুদ্ধিকে খাইয়ে দাও।
বতিকে খাওয়াই দে, বতিকে। লিলির অবস্থা।
বদিকে খাও।
বতিরে খাওয়াস না।
কিরে তোরা খাইলি বদি খাইতো না? বদিরে না দিয়ে তুই
কিন্তু খাস না, খাস না, মুখ দিয়ে
ওখানে মুখ দেবাই করে খা, জাবর কাটা মতো।
বাবা বুদ্ধিকে খাইয়ে দাও না।
খাওয়াই দাও বদিকে একটু।
টিপ্পা টিপ্পা লইতাছে। এ বাবা তোর গালেতে হাত নামা।
দাদু কাছে বলে দাও।
দে খাইছাছে রাখি তো মানে খা তারপরে সাইড কেটে করবো। এটা রেখে দে কোনে ভাত খাবি।
চুপ করে বল। সর লীলা, লিলি সর। লিলি রে দিমু তো যে বারবার সামনে আইতাছে। দাদুকে আগে মিষ্টি খাওয়াবে। হ্যাঁ, বই আসতো তখন করোনা দি গেছে নি উপরে।
এখান থেকে দেও। আমার তুমি এত বড় হবে।
উঠছে তো, ছবি উঠছে। কালকে দিতে দূরে আসতো
এইটা দেনা।
দেলা।
নিবা।
নিবা কি তা বাইন্দা দেলা। সরেন দে।
হ্যাঁ।
বলতে তো বড় মনে চলা চুপ কর। চা খাইতেছে না।
তুই এদিকে আস না।
লীলা রে তো দেখতাছে বুঝুন তো কত।